আপনার ফোনেও কি নেটওয়ার্কের সমস্যা হচ্ছে? আপনার ফোনে নেট কি অনেক স্লো চলছে? তাহলে এক্ষুনি আপনার ফোনে তিনটে সেটিং করুন। এই তিনটে সেটিং করলে আপনার ফোনের নেটের স্পিড অনেক গুণ বেড়ে যাবে, আর আপনাকে টাকা খরচা করে দোকানে গিয়ে ঠিক করাতে হবে না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর এরকমই নিয়মিত ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে। এর জন্য সবার প্রথমে আমাদেরকে আসতে হবে ফোনের সেটিংয়েতে। ফোনের সেটিং আসার পরে দেখবেন মোবাইল নেটওয়ার্ক, এটাতে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার ফোনের সিমটা সিলেক্ট করবেন, সিম 1 না সিম 2। সিলেক্ট করার পর দেখবেন এক্সেস পয়েন্ট নেম, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর উপরে দেখবেন 3 ডট, এই 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পর রিসেট এক্সেস পয়েন্ট, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখবেন একটা অপশন এসে গেছে রিসেট, এই রিসেটে ক্লিক করবেন। এই রিসেটে ক্লিক করার পর সিম্পলি ব্যাক আসবেন। ব্যাক আসার পর উপরে দেখবেন সার্চ বার, এই সার্চ বারে ক্লিক করবেন। এই সার্চ বারে আপনাদেরকে সার্চ করতে হবে রিসেট। রিসেট লিখে সার্চ করার পর দেখবেন একটা অপশন আছে reset network and Bluetooth setting, এটাতে ক্লিক করবেন। কিন্তু আবার এসে গেছে রিসেট, এই রিসেটে ক্লিক করবেন। এরপর আপনারা উপর থেকে আপনাদের নোটিফিকেশন বারটি নিচেতে টানবেন। টানার পর দেখবেন একটা অপশন রয়েছে